আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি আক্তার Fresh Agency তে। তো আপনাদেরকে আজকে দেখা দিব চলো লাক্সারিয়াস ভালো প্রোডাক্ট দেখাবো commode. আসেন ইটালিয়ান স্ট্যান্ডার্ডের commode দেখায় দিই। এইখান থেকে দেখায় দেন, এই সিস্টেমে দেখেন এখানে এটা প্রত্যেকটা ইটালিয়ান সিস্টেম, ইটালিয়ান স্ট্যান্ডার্ডের commode দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে এগুলো হ্যাঙ্গিং গুলা, ঠিক আছে, এগুলো হচ্ছিল হ্যাঙ্গিং। প্রত্যেকটাই আপনি কালারে কালারে নিতে পারবেন, প্রত্যেকটাই কালারে কালারে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমার কাছে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন এগুলো হ্যাঙ্গিং দেখালাম, এবার দেখা হচ্ছে ফ্লোরের গুলা, ঠিক আছে। এই যে এই সেমগুলোর দেখেন কতগুলি আপনার commode আছে ইটালিয়ান স্ট্যান্ডার্ডের। এরপরে দেখেন কালার কম্বিনেশনের ডিপ কালার গুলা, ঠিক আছে, ডিপ কালার গুলা। তো দর্শক বন্ধুরা, ইটালিয়ান স্ট্যান্ডার্ডের commode যাই লাগুক না কেন আপনার প্রত্যেকটার ফিটিংস এর গ্যারান্টি থাকবে হচ্ছে twenty years, বিশ বছরের ফিটিংস এর গ্যারান্টি থাকবে।
Twenty years
এই যে ফ্ল্যাশটার, ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে বিশ বছরের, হ্যাঁ একবারে বিশ বছরের গ্যারান্টি থাকবে। এই যে ফ্ল্যাশের গুলা, এটার বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং রিপ্লেস, Replace কোনো টেনশন নাই দর্শক বন্ধুরা।
replace guarantee.
এই যে এগুলি যে দিচ্ছি আমরা, গ্যারান্টি গুলো দিচ্ছি, সেটা কোম্পানির ওইভাবেই কিন্তু করা, হুম, খুবই ভালো মানের প্রোডাক্ট দর্শক বন্ধুরা।